কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙা নিয়ে এবার শ্রীরামপুরে থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। গত কয়েকদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙা হয়েছিল এবং পুলিশ প্রিজন ভ্যানে করে মূর্তিটিকে নিয়ে গিয়েছিল। তার প্রতিবাদে ইতিমধ্যেই রাজ্যের দিকে দিকে ব্লকে ব্লকে সরব হয়েছে বিজেপি।
সনাতনী হিন্দু আস্থার সাথে ছেলে খেলা হচ্ছে কেন? বাংলা পুলিশ জবাব দাও, মমতা পুলিশ জবাব দাও,
এদিন শ্রীরামপুর থানা ঘেরাও করার পাশাপাশি ডেপুটেশনও জমা দেওয়া হয়। যদিও ইতিমধ্যেই পুলিশ একজনকে এই বিষয়ে আটকও করেছে। এদিন বিজেপির রাজ্য কমিটির সদস্য শ্যামল বোস বলেন, এই ঘটনা এর আগে বাংলাদেশে ঘটেছে, এখন পশ্চিমবঙ্গে ঘটছে। মা কালীকে আমরা সনাতনীরা সম্মান করি, পুলিশ নীরব, আর যাকে আটক করা হয়েছে সেটা লোক দেখানো, প্রকৃত অপরাধীদের ধরা হচ্ছে না। এখানে হিন্দুদের ভাবাবেগকে আঘাত করা হচ্ছে। আজ বিজেপি থাকলে এই ঘটনা ঘটত না। আগামী দিনে বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে এর জবাব দেবে।
মমতা পুলিশ জবাব দাও, পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। সনাতনী বিরোধী বাংলা পুলিশ হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, বাংলা মা বোনেরা আরে হাঁটছে কারা, আরে লড়ছে কারা? শ্রীরামপুরে, আরে কাকদ্বীপে মরছে কারা, লড়ছে কারা? আরে আলী ঠাকুরকে বলো বলো কালী মাতা কে, বলো বলো কালী মাতা কে, বলো বলো কালী মাতা কে, বলো বলো সনাতন ধর্ম কে, বলো।
ভারত মাতা কি, ভারত মাতা কি। কাকদ্বীপে কাছাড়তে কালী মূর্তি, কালী মূর্তি।
কয়েকদিন আগে আপনারা দেখলেন যে কাকদ্বীপে জিহাদিরা মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে। এটা বাংলাদেশে প্রতিনিয়ত হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গেও বেশ কয়েকটি ঘটনা, মূর্তি ভাঙার ঘটনা, মুন্ডচ্ছেদ, মূর্তির মুন্ডচ্ছেদ। তো মা কালীকে আমরা সনাতনী হিন্দু সমাজ তাকে শ্রদ্ধা করি, তার পুজো করি আমরা। আর তার যদি মুন্ডচ্ছেদ হয় আর সেখানে পুলিশ প্রশাসন নীরব থাকে, এখনও পর্যন্ত কাউকে ধরা হলো না, এবং বিজেপি যখন বিক্ষোভ দেখাচ্ছে তখন সেই কালী মূর্তিকে আর প্রিজন ভ্যানে তার হাত পা দুমড়ে মুচড়ে ভেঙে তাকে তুলে নিয়ে যাওয়া হলো। এরই প্রতিবারে সারা সারা রাজ্য জুড়ে আমরা এই ধরনের বিক্ষোভ কর্মসূচি থানায় থানায়, বিভিন্ন ব্লকে ব্লকে আমরা নিচ্ছি।
আচ্ছা, ইতিমধ্যে তো একজনকে অ্যারেস্ট করা হয়েছে, সে আবার হিন্দু।
অ্যারেস্ট তো লোক দেখানো, যে যতগুলো অ্যারেস্ট হচ্ছে আসল কালপিট কেউ ধরা পড়ছে না, সব সেটিংয়ের রাজনীতি চলছে, তাদেরকে ধরে তাদের কিছু পয়সা কড়ি দিয়ে এটা করা হচ্ছে, কিন্তু প্রকৃত অপরাধীদের ধরা হচ্ছে না। এটা জেহাদিদের কাজ, জেহাদিদের জেহাদিরা জেহাদিদের ধরলে দিদির ভোট ব্যাংকের ক্ষতি হবে, তাই যাকে তাকে পাচ্ছে একজনকে ধরে নিয়ে দেখাচ্ছে আমরা অ্যারেস্ট করি। এ তো আমরা দেখছি খ্রিস্টানরা যেমন নীরবে ধর্ম প্রচার করে ধর্ম ধর্ম হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে নিয়ে যাচ্ছে নীরবে, এরা তো জোর জবরদস্তি করে আর ধর্ম পরিবর্তন করাচ্ছে।
কীভাবে দেখছেন?
এবং যেখানে হিন্দুদের স্বাভাবিক সেই মূর্তি ভাঙা, মন্দির ভাঙা, এইগুলো এই মুসলিম সমাজ করে যাচ্ছে। আর তার কারণ হচ্ছে একমাত্র যেখানে মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি সরকার হিন্দু বিরোধী সরকার, সেই জন্যেই এটা সাহস পাচ্ছে। আজকে যদি বিজেপি থাকতো কারোর সাহস হতো না কেশাগ্র স্পর্শ করা। সুতরাং এই বিজেপি আগামী দিন আসবে এবং এর জবাব সুদে আসলে বিজেপি দেবে।
আজকে আমাদের এখানে বিক্ষোভ দুটো কারণ। এক হচ্ছে কাকদ্বীপে যেভাবে মা কালীর মূর্তিকে তারা মণ্ডচ্ছেদ করে দিয়ে তাকে সিজন ভ্যানে করে তুলে নেওয়া হয়েছে প্রতিবাদ করায়, সেটা একটা তো কারণ। তারপরে চারিদিকে যেভাবে আজকে দুদিন আগে আমাদের ওয়ালশ হসপিটাল শ্রীরামপুরে এতটাই কেয়ারলেস ওয়ালশ, ওখানকার স্টাফেরা বলুন, ওখানকার সিকিউরিটি বলুন, একটা শিশু তার মাকে মায়ের কোল থেকে এক একজন মুসলিম মহিলা তাকে তুলে নিয়ে বেরিয়ে চলে গেল। সে তার যে নিয়ে গেছে তার ভুলের জন্যই এটা ধরা পড়েছে। সে যদি কোনো গলির ভেতর ঢুকে কোনো বাড়িতে ঢুকে যেত, পাশেই মুসলিম এলাকা আছে, সেখানে ঢুকে গেলে হয়তো বাচ্চাটাকে আর পাওয়া যেত না। খুব সৌভাগ্য তার মায়ের যে তার সন্তানটাকে খুঁজে পেয়েছে নগার মোড় থেকে। এই নগার মোড় পর্যন্ত বাচ্চাটা যে চলে গেল, এর দায় কে নেবে? একটা বাচ্চা যে ওয়ালশ থেকে চুরি হয়ে ওরমভাবে ওয়ালশ পর্যন্ত চলে গেল, এটা আজকে তার মহিলাটার কোনো সেইভাবে বিচার হলো না, কারণ তিনি একটা মুসলিম। এটাই যদি কোনো হিন্দু মহিলা করতো, বলতো অনেক কিছু হয়ে যেত, সে যেই করুক, আমি হিন্দু মহিলা করলেও হওয়াটাও উচিত, কিন্তু এই যে মহিলা করলো সেটা এত হালকা নেওয়া হলো কেন?
তার প্রতিবাদেও আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কী থাকবে?
পরবর্তী পদক্ষেপ, আমাদের হিন্দু সমাজে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এবং হিন্দুদের আবেগ নিয়ে খেলা হচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। আর যে সব স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে যেখান থেকে বাচ্চা চুরি হচ্ছে, মানুষ রাস্তাঘাটে মহিলারা বেরোলে তাদেরকে অসম্মানিত করা হচ্ছে, তার জন্য কড়া পদক্ষেপ নিতে হবে।